হ্যালো দর্শক, আমরা খুঁড়িয়ে খুঁড়িয়ে, মামা কোথায় এটা?
খুঁড়িয়ে খুঁড়িয়ে তানজানিয়ার একটা বনে এসেছি।
এই বনের রূপ
এই যে বিশ্বাস না হলে এই যে এই বৃক্ষটা দেখে বোঝা যায় আমরা একটা তানজানিয়া এসেছে, একটা আফ্রিকার একটা দেশ তানজানিয়া।
এটা।
হ্যাঁ, এই সেই গাছ।
আমরা এখানে আরো কয়েকদিন থাকবো। আপনারা যদি কেউ থেকে থাকেন তাহলে কমেন্টে জানান।
এখানে থাকার ব্যবস্থা তাঁবু সিস্টেমে থাকতে হবে, খাওয়া দাওয়া ভালো আছে। এই বিচ্ছু থেকে শুরু করে বিভিন্ন প্রাণী খাইতে পারবেন,
আমরা অবশ্য এই বন জঙ্গলে যা পাইতেছি তা খাইতেছি, বিয়ার গ্রিলের মতো, কিন্তু আমাদের শরীর দেখতে পাচ্তেছেন যে কোনো খাবারের সমস্যা নাই, আমরা
কিছু করার নাই, কারণ পুরো এলাকা বন, শহর এদিকে নাই। শহর পেতে গেলে 10 কিলোমিটার বাইরে যেতে হবে।
সবকিছু খাইতে পারি, শরীর ফিট আছে আমাদের জন্য। আরো 10-12 দিন কিছু না, আমরা এখানে আরো আর রান্না করার জন্য যে লাকড়িগুলো আমরা ব্যবহার করি সেই লাকড়ি জ্বালানি সেটা দেখতে পাচ্ছেন, এটা আমরা সংগ্রহ করছি।
এই যে রান্নার যে প্রসেস আমরা করবো, সব কিছু জ্বালানি, এগুলো জ্বালানি, এগুলো দিয়ে আমরা রান্না বান্না করি।
তার পাশে আর একটা দেখতে পাচ্ছেন, ওটা সংগ্রহ করছি।
আমরা ওই যে পিছনে একটা দৃশ্য দেখা যাচ্ছে, ওইখানে আমরা তাঁবু করতে পারবো। আপাতত সবাই কাপড়রা আছে।
আমরা এই উঁচু জায়গাটাতে তাঁবু করার চিন্তা ভাবনায় আছি। আমরা একটু পরে তাঁবু করার জন্য প্রিপারেশন নেব। আমরা জায়গা সিলেক্ট করতেছি, তার মধ্যে আমার মনে হয় এই উঁচু জায়গাটা তাঁবু ভালো হবে, এটা বেস্ট হবে।
হ্যাঁ, এটা বেস্ট হবে। সেটা আমরা কাছ থেকে দেখতেও পারি, কারণ এখন মূলত বৃষ্টির মৌসুম, অনেক বৃষ্টি হচ্ছে দিন রাত।
আমরা গিয়ে এখন কাছে থেকে
আর বৃষ্টি হলে এই জায়গাটা আমার মনে হয় ঠিকঠাক থাকবে।
মনে হচ্ছে জায়গাটায় পারফেক্ট হবে।
এই জায়গাটা অনেক বেটার হবে। হ্যাঁ, পারফেক্ট।
মামা দেখেন এই জায়গাটা, এই জায়গাটা থেকে আপনারা দেখতে পাচ্তেছেন
আল্লাহ জানে কার কবর নাকি, কারো কবর নাকি আল্লাহ জানে।
ঢালু। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি কতটা ঢালু, আর পাশে যেটা দেখতে পাচ্ছেন অনেক উঁচু।
হ্যাঁ, পারফেক্ট।
আমাদের দুজনের জন্য একটা পারফেক্ট তাঁবু হবে, থাকার জন্য কোনো সমস্যা হবে না। পাশে জ্বালানি আছে দেখতে পাচ্ছেন, সেটা থেকে আমরা রান্না করব।
এটা কাঠ অনেক দীর্ঘ হয়ে গেছে কাঠ। আর একটা ভিডিও করো।